আমি আমার আগের ভিডিওতে আপনাদের সাথে ওয়াদা করেছিলাম বাম প্যানেল থেকে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করা যে ভিপি প্রার্থী ইমি, সেই ইমিকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল, অর্থাৎ তিনি যখন শেখ হাসিনাকে আজীবন ডাকসুর সদস্য রাখার ব্যাপারে তিনি যে বক্তব্য দিয়েছিলেন চ্যানেল আইতে, তার সেই বক্তব্য সম্পর্কে যখন এই 2025 সালের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যখন মেঘমল্লার বসুর সাথে সাংবাদিক সম্মেলন করতে গেলেন, সেইখানে সাংবাদিকরা তাকে ওই বিষয়ে প্রশ্ন করেছিল যে আপনি তো 2019 সালে এ কথা বলেছিলেন যে শেখ হাসিনা আজীবনের জন্য ডাকসুর সদস্য থাকবে, এখন আপনি কি বলছেন, এখন আপনি কি সেই মতের উপরে প্রতিষ্ঠিত আছেন? তখন সে তো ওই দৌড়ে যখন পালায়ে চলে গেল বের হয়ে, সাংবাদিকরাও তার পিছনে পিছনে দৌড়ে গিয়ে ঠিকই ধরছে। ধরার পরে সে সেখানে খুবই গুরুত্বপূর্ণ দুটি শব্দ উচ্চারণ করেছে। কি কথা সে বলেছিল দুটি শব্দ, এই দুটি শব্দ আমরা জানি সাধারণত আমাদের দেশে যারা বামপন্থী, যারা নাস্তিক, এরা কখনোই উচ্চারণ করে না, মুখ দিয়ে উচ্চারণ করে না। কারণ নাস্তিক মানে কি? নাস্তিক মানে তারা আল্লাহকে বিশ্বাস করে না, স্রষ্টাকে বিশ্বাস করে না, তাদের ধর্মের উপরে তাদের কোনো মাত্র আস্থা নেই। আর ধর্মের যে বিষয়গুলো আছে সেগুলো তারা সম্পূর্ণ এড়িয়ে চলে। এটা শুধুমাত্র ইসলাম ধর্ম, অন্য কোনো ধর্ম আবার ভাবেন না। এরা যে আপনারা হয়তো ভাবতে পারেন যে নাস্তিক বা বামপন্থী মানে এরা হয়তো সমস্ত ধর্মের প্রতি এরকম না, এরা শুধুমাত্র ইসলাম ধর্মের প্রতি এদের যত ক্ষোভ, ইসলাম ধর্মের প্রতি এদের যত রাগ এবং মুসলমানদের প্রতি এদের যত আক্রোশ। এরও একটা কারণ আছে, অন্য জায়গা থেকে এটি আদিষ্ট হয়ে তারা সেইটা পালন করে আমাদের দেশে, এবং এর বিনিময়ে তাদের সাথে বড় অঙ্কের একটা ডিলিংসও আছে অবশ্য। এই জন্য এরা এই যে ইসলাম ভাবাপন্ন যে সমস্ত বিষয়ে শব্দগুলো আছে, ইসলামী যে সমস্ত রেওয়াজগুলো আছে, যে সুন্নতগুলো আছে, এইগুলো কিন্তু তারা কখনোই ফলো করে না। ইসলামিক কালচার যেমন আসসালামু আলাইকুম বলা, তারপরে আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, তারপরে আপনি আমার এখানে আসবেন, ইনশাল্লাহ আসবো, এই জাতীয় শব্দগুলো তারা কোনো মতো অবস্থায় উচ্চারণ করে না এবং এইটাকে তারা প্রগতির অন্তরায় মনে করে। তো যাই হোক, ইমি দুটি শব্দ সে উচ্চারণ করেছে। সে সাংবাদিক সম্মেলনে করতে গিয়ে প্রথমে তার বক্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে বলছে যে ওই সময় শামসুন্নাহার হলের আমি সবকিছু ঠিকঠাক রাখার জন্য এবং প্রয়োজনের খাতিরে ছাত্রছাত্রীদের বৃহত্তর স্বার্থে আমি এই স্ট্যান্ড নিতে বাধ্য হয়েছিলাম, এটি আমার স্ট্র্যাটেজিক কৌশল ছিল। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। তার মুখ দিয়ে শুনুন একটু,
সংসদে যে মানে যদি দুইটা হল আপনি বলেন যে এই দুইটা হল সবচেয়ে বেশি কাজ করতে পেরেছে হল সংসদ থেকে, তার মধ্যে শামসুন্নাহার হলকে আপনার ধরতেই হবে এবং এটা আমাদের সফলতা আলহামদুলিল্লাহ।
শুনেছেন। এরপরে সে যখন আর একটা জায়গায় কথা বলতে গেল সাংবাদিকদের সাথে, সেখানে ওই জেবিল উপস্থিত ছিল, মেঘমল্লারও সেখানে উপস্থিত ছিল এবং তার বাম প্যানেলের অধিকাংশই উপস্থিত ছিল। সেখানেও সে বলছে যে এই যে আপনার বিরুদ্ধে এরকম এখন ট্যাগিং দেওয়া হচ্ছে, সেই 2019 সালের বিষয়টাকে এখন আপনার সামনে আনা হচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? সে তখন এখানেও আর একটা শব্দ উচ্চারণ করেছে যে আমার বিরুদ্ধে এই ট্যাগিং, এটাকে আমি ভয় পাই না, আমি লড়াই করছি, লড়াই করে যাব ইনশাল্লাহ। এটাও শুনুন, তার মুখ দিয়ে, বানিয়ে বলছি না, শুনুন।
আমি আসলে কখনোই চ্যালেঞ্জ ভয় পাই নাই, আমি শেষ পর্যন্ত লড়ে যাব ইনশাল্লাহ।
তো এই যে শব্দগুলো, তাদের রাজনীতি যার সম্পূর্ণ বিপরীতে, এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম, এইগুলো বন্ধ করাই কিন্তু তাদের রাজনীতি। তো সেই বন্ধ করতে এসে এইগুলো কেন আবার তারা বলছে, মুখে কেন বলছে? এই প্রশ্ন আসা স্বাভাবিক নয়? এই প্রশ্নটা কিন্তু আসা খুবই স্বাভাবিক। এখানে আমার কাছে দুটি বিষয় হতে পারে। নাম্বার ওয়ান, এই মেয়ে ইমি, তার কথাবার্তা শুনে আপনারা বুঝেছেন তার ভিতরে এখনো কিন্তু ওই বামপন্থী রাজনীতি করতে গিয়ে যে অ্যাগ্রেসিভনেস থাকা দরকার, যে উগ্রতা থাকা দরকার, তার ভিতরে এখনো আসে নাই। সে এখনো তার কথাবার্তা শুনেছেন যে গ্রাম্য ভাষায় প্রায় অনেকটা সহজ সরল গ্রাম্যতা তার মুখের উপরে লেগে আছে, চোখে মুখে এখনো লেগে আছে। সে এখনো হয়তো অত বড় বামপন্থী হয়ে ওঠে নাই, যার কারণে সে তার ওই গ্রামে থাকা অবস্থায় স্বভাব সুলভ গ্রামের মানুষ হয়তো বাবা মা বলেছে, আত্মীয় স্বজন সবার মুখে শুনেছে, ওই অভ্যাস সেও হয়তো মাঝে মাঝে বলেছে, তো ওই অভ্যাস সে ছাড়তে পারে নাই, যার কারণে সে মুখ দিয়ে বের করে ফেলেছে দুবার। এটি একটি কারণ। আর দ্বিতীয় কারণ যেটি হতে পারে সেটি হচ্ছে তারা এটি এই ইসলামপন্থীদের ভোট এই 24 পরবর্তী সময়ে, যেহেতু এই সময়ে ইসলামপন্থীদের একটা ভালো উত্থান বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে এবং মানুষ মন খুলে ইসলামপন্থীরা কথা বলতে পারছে, তারা তাদের স্বাধীন মতামত প্রকাশ করতে পারছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য ছেলেপেলে, অধিকাংশ ছেলে ছাত্রছাত্রী কিন্তু ইসলামপন্থী, এরা ইসলামী কালচার মেনে চলে, মুসলমানের ছেলে, তারা ইসলাম এবং এই জাতীয় শব্দ বা আচার যারা পালন করে তাদেরকে ভোট দেয়। তো এই ভোট পাবার জন্য এটা তার একটা স্ট্যান্ডবাজি হতে পারে। এটা সে শেখ মুজিবের মতো যে ইনশাআল্লাহ এই কথা বলে সে মানুষকে তার পক্ষে নেবার এটা একটা কৌশল তার হতে পারে। যেমন হাসিনা সারা বছর আলেম ওলামাদেরকে কুপিয়েছে জঙ্গি বলে, আর যখনই নির্বাচনের সময় এসেছে সে তখন হাতে তসবি এবং মাথায় পট্টি বেঁধে শাহজালালের মাজার জিয়ারত করতে যায়, উমরা করতে যায়। এই যে তার ধর্ম ব্যবসা, এটি কিন্তু মূলত ধর্ম ব্যবসা। যারা ইসলামী রাজনীতি করে, ধর্মের কথা বলে রাজনীতি করে, এরা তো সবসময় একই কথা বলে। সুতরাং এরা কিন্তু কোনো মতো অবস্থায় ধর্ম ব্যবসায়ী নয়, বরং ধর্ম ব্যবসায়ী তারা যারা জীবনে কোনোদিন নামাজ পড়ে না, ইসলামের কথা বলে না, ইসলামকে সহ্য করতে পারে না, কিন্তু নির্বাচন আসলে পরে মাথায় টুপি দিয়ে হজ করতে যায়, ওমরা করতে যায়, শাহজালালের মাজার জিয়ারত করতে যায়। এইগুলো কিন্তু মূলত ধর্ম ব্যবসায়ী। তো এই ধর্ম ব্যবসায়ী, এদের চরিত্রের ভিতরে এই ধর্ম ব্যবসায়ীটা রয়ে গেছে। তো এটা তার হতে পারে। এখন সর্বশেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এই কথা বলার পরে যেহেতু সে তো বামপন্থীদের আদর্শের পরিপন্থী দুটি শব্দ উচ্চারণ করে ফেলেছে, এখন এই ইমিকে বামপন্থীরা কি আর বিশ্বাস করবে, বা তাকে কি বাম প্যানেলের জোটে ভিপি হিসেবে তাকে রেখে দেবে, তাকে কি মেনে নেবে, তাকে কি বামদের একান্ত আস্থাভাজন হিসেবে বামরা তাকে রিসিভ করবে? এই প্রশ্ন কিন্তু জনমনে থেকেই যাচ্ছে।